বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ভুয়ো ভোটারের অভিযোগ তুলেছিলেন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনকে এক হাত নিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। ভুয়ো ভোটার ধরতে জেলায় জেলায় কোর কমিটিও গঠন করার নির্দেশ দেন তিনি। আর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করার নির্দেশের পরেই এবারে ভুয়ো ভোটার নিয়ে আলোচনায় বসল বারাসাত সাংগঠনিক জেলা নেতৃত্বরা। শুক্রবার উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলা সভাপতি ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের নেতৃত্বে এই আলোচনা সভার অনুষ্ঠিত হয় মধ্যমগ্রাম দলীয় কার্যালয়। সভায় বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ছাড়াও উপস্থিত ছিলেন মধ্যমগ্রামের বিধায়ক তথা খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, দেগঙ্গার বিধায়ক রহিমা বিবি, রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি এবং সকল ব্লকের মাদার এবং শাখা সংগঠনের সভাপতিরা। এদিন রুদ্ধদ্বার বৈঠক করেন তৃণমূল নেতৃত্বরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমাদের সমস্ত কনস্টিটিউয়েন্সিতে ভোটার লিস্ট সার্ভে করার জন্য। আজকে সেই ব্যাপারে আমাদের জেলার যে প্রেসিডেন্ট তিনি মিটিং ডেকেছিলেন, আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, সেটা নিয়ে আমাদের আলোচনা হলো। এখানে জ্যোতিপ্রিয় মল্লিক ছিলেন, রথীন ঘোষ ছিলেন, আর আমাদের যারা টাউনের প্রেসিডেন্ট বা ব্লকের প্রেসিডেন্ট কয়েকজন ছিলেন। এই আলোচনাটাই হলো আর কি। আগামী দিন আমরা নামছি, যা থেকে যদি কোনো ফলস ভোটার থাকে বা যদি কোনো বাইরে ভোটার থাকে তাদেরকে আইডেন্টিফাই করার জন্য। এই।